আলিপুরদুয়ারে মোট আটটি মনোনয়নপত্র জমা পড়েছে। গতবারের বিজয়ী সাংসদ জন বার্লাকে এবার টিকিট দেয়নি বিজেপি। তার বদলে প্রার্থী হয়েছেন বিধানসভার বিজেপির মুখ্য সচেতক মনোজ টিগ্গা। আজ তিনি মনোনয়ন পেশ করেন। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে মনোনয়ন পেশ করেছেন প্রকাশ চিন বরাইক। আলিপুরদুয়ারে বাম সমর্থিত আরএসপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেশ করেছেন মিলি ওরাও।
বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করতে আলিপুরদুয়ার কেন্দ্রে কমরেড মিলি ওরাওকে।
দিদি।